এটার সমস্যা ছিল পিকআপ রোলার, হেড প্রবলেম ছিল, পেপার জ্যাম ছিল, সব কিছু সমাধান হয়ে গেছে।
এখন একটা মেশিন দেখতে পাচ্ছেন, Epson L130। মেশিনটাকে বাংলাদেশের জাতীয় মেশিন বলা হয়। মেশিনটা অনেক সুন্দর একটা মেশিন, নিউ, এখনো অরিজিনাল। মেশিনটার দাম আছে 18,500 টাকা। আমরা নতুন হেড দিয়ে আমরা এটা বিক্রি করছি 9,500 টাকা।
এটার প্রবলেম ছিল পেপার জ্যাম। এটা আমাদের কাছে নিয়ে আসার পরে আমরা পেপার জ্যাম সমস্যার সমাধান করছি। এগুলার বেল পাল্টাইছি। এই যে এগুলা, এই ট্রান্সফার বেল্ট ইউনিট পাল্টানোর পরে এই সমস্যার সমাধান আমরা কাস্টমারের কাছে দিছি।
আপনারা যারা প্রিন্টার সার্ভিসিং করাতে চাচ্ছেন, আপনাদের প্রিন্টারের সমস্যা হয়েছে কিন্তু কোথায় সার্ভিসিং করাবেন সে সম্পর্কে আপনারা জানতে পারছেন না, তো তাদের জন্য কিন্তু আজকে আমার ভিডিও। আজকে ভিডিওতে আমার আপনাদের দেখাবো যে কিভাবে কোথায় গেলে আপনারা আপনাদের প্রিন্টার সার্ভিসিং করাতে পারবেন। তো আমরা সেরকম একটা দোকানে চলে আসলাম। দোকানের নাম হলো ফ্রেন্ডস সার্ভিসিং সেন্টার। শুধু তারা প্রিন্টার সার্ভিসিং করে সেরকম নয়, তারা কিন্তু পুরাতন প্রিন্টারও বিক্রি করে, স্ক্যানারও বিক্রি করে। তা আপনারা ফ্রেন্ডস সার্ভিসিং সেন্টারে আসলে তাদের কাছ থেকে সকল ধরনের সেবা পেয়ে যাবেন। তো কথা বেশি বাড়াবো না, তো চলেন আমরা পুরো ভিডিওটা দেখি।
আমাদের এই ইপসন প্রিন্টারটা সার্ভিস হয়েছে। এটার সমস্যা ছিল পিকআপ রোলার, হেড প্রবলেম ছিল, পেপার জ্যাম ছিল, সব কিছু সমাধান হয়ে গেছে। আমরা এগুলো মেরামত করে থাকি। যে কোনো ধরনের কালার প্রিন্টার, Canon, Epson, Brother সবগুলোই আমরা করে থাকি। যে কোনো ধরনের প্রবলেম সলভ করে থাকি। এটার সমস্যা ছিল লাস্ট পর্যন্ত হেড প্রবলেম ছিল, হেডও আমরা সলভ করে ফেলছি, এখন মোটামুটি ক্লিয়ার ইনশাল্লাহ। এই ক্যানন লাইট 120 বা 300, এরপরে আপনার 110 আছে একটা ক্যাননের, এটাও আমরা সব ধরনের স্ক্যানার সার্ভিস করে থাকি। যে কোনো সমস্যা, কালো দাগ, বোর্ড, রেবন, ল্যাম্প সব কিছু আমাদের কাছে যাবতীয় এক্সপায়ার আছে, সবগুলোই আমরা দিয়ে সমাধান করে থাকি। বা আবার যদি আপনাদের রিকন্ডিশন স্ক্যানার লাগে তাও আমরা দিতে পারি, আমাদের কাছে স্টকে আছে।
আসসালামু আলাইকুম, আমরা ফ্রেন্ডস সার্ভিসিং সেন্টার থেকে স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে। আমরা ওল্ড সার্ভিস প্রিন্টারগুলো ইউজ করি, সেল করি এবং সার্ভিস করি প্রিন্টারগুলো। তো এর মধ্যে একটা মেশিন দেখাচ্ছি আমি, SP 400 DN duplex সহ সাদা কালো মেশিন। এটার মার্কেট প্রাইস ছিল আপনার 35,000 টাকা, আমরা সেকেন্ড হ্যান্ড বিক্রি করছি 10,500 টাকা। অল কমপ্লিট, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে। খুব ভালো মেশিন। এসপি লেজার জেট 5200, এটা হলো একটা A3 machine. এটাতে আপনার A4, legal, A3, sticker, tracing সব করতে পারবেন। এটা ট্রেসিং এর রাজা বলা হয়। মেশিনটা খুব ভালো একটা মেশিন, A3 machine. এটা নতুন প্রাইস আছে 1 লাখের কাছাকাছি। এটা আমরা মাত্র বিক্রি করছি 35,000 টাকা, অল কমপ্লিট। এটা হলো এসপির একটা মেশিন, লেজার প্রো M102। এই মেশিনটা খুব স্বল্প প্রাইসে আমরা বিক্রি করছি। এই মেশিনটা ৭,৫০০ টাকা। ৭,৫০০ টাকা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমরা বিক্রি করছি। মেশিনটা খুব সুন্দর মেশিন, প্রিন্ট হয় খুব সুন্দর। এখন একটা মেশিন দেখতে পাচ্ছেন ইপসন L130। মেশিনটাকে বাংলাদেশের জাতীয় মেশিন বলা হয়। মেশিনটা অনেক সুন্দর একটা মেশিন, নিউ এখনো অরিজিনাল। মেশিনটার দাম আছে ১৮,৫০০ টাকা। আমরা নতুন হেড দিয়ে আমরা এটা বিক্রি করছি ৯,৫০০ টাকা। সার্ভিস ওয়ারেন্টি পাবেন ৬ মাস। খুব ভালো মেশিন। এই যে একটা মেশিন ক্যাননের 6030, মেশিনটা খুব ভালো মেশিন। মেশিনটা দেখতেও সুন্দর, কাজের ক্ষেত্রে অনেক সুন্দর। মেশিনটাতে আপনি টোনারের দাম অনেক অনেক কম, ৬০০ টাকা দিয়ে একটা টোনার দিয়ে ১৮০০ প্রিন্ট করতে পারবেন। মেশিনটা আমরা বিক্রি করছি ৮,৫০০ টাকা। এটা ইপসনের ৮০৫, এটা ৬ কালারের মেশিন, এটা সবই প্রিন্টের জন্য অনেক ভালো। ওই মেশিনটা আমরা বিক্রি করছি ২০,০০০ টাকা, নতুন প্রাইস আছে ৪৯,৫০০ টাকা। ৩১১০, ওই মেশিনটা আমরা বিক্রি করছি আপনি স্ক্যানার সহ মেশিন, স্ক্যান ফটোকপি প্রিন্ট দিতে পারবেন। ওই মেশিনটার দাম পড়বে আপনার ১১,৫০০ টাকা। লাইট ১১০, 110 স্ক্যানার আছে, ওইটা আমরা বিক্রি করছি ৩,০০০ টাকা। ৩,০০০ টাকা, অনেক ভালো মেশিন। দেখবেন এসপি লেজারজের 3015, 3015 মেশিনের নতুন প্রাইস আছে ৬৫,০০০ টাকা, আমরা বিক্রি করছি ১৮,৫০০ টাকা। 2035 আছে এসপির, ওইটা বিক্রি করছি আপনার ৯,৫০০ টাকা। অল কমপ্লিট, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্রত্যেকটা লেজার মেশিন আমাদের কাছ থেকে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। মেশিনগুলো আপনার চালায় খুব সুন্দর হবে। এগুলো নতুন কিনতে গেলে অনেক টাকা, এক একটা মেশিন ৫-১০ বছর ইউজ করা সম্ভব।
এটা HP colour laser jet M553 printer. এটার প্রবলেম ছিল পেপার জ্যাম। এটা আমাদের কাছে নিয়ে আসার পরে আমরা পেপার জ্যাম সমস্যার সমাধান করছি। এগুলোর বেল পাল্টাইছি। এই যে এগুলা, এই ট্রান্সফার বেল্ট ইউনিট পাল্টানোর পরে এই সমস্যার সমাধান আমরা কাস্টমারের কাছে দিছি। আমাদের এখানে সকল ধরনের প্রিন্টার মেরামত করা হয় এবং বিক্রি করা হয়। এটা HP, Canon, Epson, Brother, varieties আরও অন্যান্য মডেলের প্রিন্টার, নামের প্রিন্টার আমরা, ব্র্যান্ডের প্রিন্টার আমরা বিক্রি করি। তো এখানে আছে আমাদের HP 5200 মডেলের একটা A3 সাইজের প্রিন্টার। এগুলা দিয়ে A3 paper print করা হয়। আমাদের কাছে ইপসনের কালার প্রিন্টার এগুলা মেরামত করি আমরা। এগুলার কালার প্রিন্টারের সমস্যা আমরা সমাধান করে থাকি। আর আমাদের কাছে নিয়ে আসলে আমরা এগুলা মেরামতযোগ্য করে দিতে পারবো।